বন্ধু ইমন, প্রতিদিন এক জায়গায় ঘাস কেটে কুল পাওয়া যায় না, আজকে কাটা জোলাই যাবো। গহিন অনেক মেলা সামা ঘাস আছে।
আরে বন্ধু, ওই জায়গায় আমি যাবো না, ওই গহিনে আমি যাবো না, আমার ভয় করে, ভূত পিশাচ আছে।
কিরে, তোর আবার কি হলো? তুই চলে যাস কে?
চল না কি করবো, চল চল, ভূত পিশাচ দিয়ে ভয় পায়, ভূত পিশাচ তখন অনেক যাবো, চল ঘাস কেটে আসি।
ওটা ওই দিক না, এই দিক, এদিক তো বাড়িতে এলাম, এদিকে আয়।
আমি রাগ করলাম বুঝিস নিয়ে।
হ্যাঁ, তোমার যাইতে রাগ, আসো।
বন্ধু মোশারফ, তোর যদি বস্তা ভরে যায় তাহলে আমার কয়টা কাটি দিস, আজকে কাছে ধান নাই, ধান কাটতে পারি নেই।
ডেলি ডেলি তোমার এই এক কথাই, তোমার কাছে দাঁড় থাকে না, আমার কাইটে দেওয়া লাগে, ইমনের কাইটে দেওয়া লাগে, যা কাইটে দিতে পারবো না আজকে।
কিরে, হাত কাটলো না পাও কাটলো?
এই শালা আমার ঘাস কেটে দেওয়ার কথা কইছে আর শালা হাত কেটে নিছে শালা।
এই তাড়াতাড়ি ডুবলে সাবা মানে লাগা দে, এই মেলাখানি কাজ করছে, মেলাখানি কাটছে, এদিকে এদিকে আয়, তাড়াতাড়ি লাগা দে ডুবলে সাবা।
অনেকদিন তাজা রক্ত খাইনি।
তোর ছাগলের তো কপাল ভালো না রে, তোর হাত কেটে গেছে, ঘাস তো এখন কাটতে পারবেন না, চল জিরায় আসি।
মিরাজ যদি ঘাস কাটার কথা না করতো আমার হাত কাটতো না। চল এদিকে যাই, একটু কম আসি।
চল যাই।
এ মিরাজ, তুই নাকি তোর মামাতো বোনের সাথে মালাটুনি খেলিস?
হ্যাঁ খেলি।
মালাটুনি খেলিস নাকি মালাটুনি খেলিস?
মালাটুনি খেলি।
শুনলাম তোর মামাতো বোনের পুতুলির সাথে তোর পুতুলির বিয়ে দিছিস।
ও, আমি তো এটা কখনো দেই নাই।
আমার একটা বিপদ হয়ে গেছে, আমি ছোটবেলায় কত মানুষের পুতুলির সাথে আমার পুতুলি বিয়ে দিছি, এখনো তালাক মালাক দেওয়া হয় নাই।
না, আমিও সব কাম করি না।
এ মিরাজ, কালকে এই জায়গায় ঘাস কাটতে আসবো না, এই জায়গায় ঘাস কম, কালকে ঘাস কাটতে ওই দিক যাবো, বুঝছিস? কিরে? বস্তা কো? এই মন কেদাই ঠাপাস না, প্রতিদিন কম ডেলি ডেলি কেদাই না, প্রতিদিন গাছ চুরি করিস আর কাশিতে কোপ দে কাটমান পোস্ট নামা দেবো না, তাড়াতাড়ি আমাকে বস্তা দে। আসতে ডেলি ডেলি এরম না, তুই আমার বস্তা দিস করলাম, দে দে বস্তা দে আমার।
নে তোর বস্তা নে।
মিরাজের এই ফাঁকা বস্তা দিয়ে কি করবো? আমার এই ভরা বস্তা দে, আমি কিছু জানি না, আমার ভরা বস্তা দে, আমি বস্তা নেবো না।
খুব তো সাহস হয়ে গেছে তোর, আমি চুরি করে নেই নে, মানুষের কাছে ছিনিয়ে নেই।
যাই তাই বুদ্ধার জোর। তুমি তো সাল বার গাছ তাই কাই নোয়া ছাড়া মারামারি করে ছাড়া এটা তো পারো না।
না রে বন্ধু, তোরা থাক, আমি একটু 2 নম্বর কাজ করে আসি, কাশি মাসি আনাই লইলো।
2 নম্বর কাজ করে যাচ্ছে, ইংলিশ ছাপাচ্ছে, ক হাইক দিয়ে যাবো।
তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর। কোলেতে বসাইয়া তোরে। কিরা বন্ধু ইমন, তোর যদি বসার দরকার একটু ফায়ে যাব, আমার এবেই ভয় করে, তুই একটু ফায়ে যাব। শালা শালা আবার কাছে এসে বসতেছে, শালা শালার আগে জাত করে আসি।
এদিকে আয়, আয়।
বন্ধু বন্ধু বন্ধু, অনেক অনেক গলা কাটা দেখছি বন্ধু, বন্ধু তা চল বন্ধু।
কি আবুল তাবুল কর, সেরকম গলা কাটা আছে, মানুষ ধরা আছে। মালটাল খাইছিস নাকি?
হ্যাঁ বন্ধু, বন্ধু আমি নিজ চোখে দেখছি বন্ধু, ওই জায়গা আছে, ওই যে ওই জায়গা।
কনে
ও হতেও পারে, মনে হয় ব্রিজ টিরিজ মানাচ্ছে, গলা কাটাও আসতেও পারে। চল যাই দেখ কোন দিক গলা কাটা।
চল, গলা কাটা কোন জায়গায় দেখে আসি।
তোরা পাশে পাশে, আমি আগে আগে যাই। আমার পাঁচ পাশে আয় দেখ, ভূত পিত গলা কাটা কনে আছে দেই, পাঁচ পাশে আসিস কলাম।
বন্ধু আমার একটু দে,
কি কি দেবো?
তুই মদ দি দে আমার একটু।
যা, খালি ভয় ভয় খাওয়াল পর গলা কাটা মনে করেন যা।